এবার ভূমিকম্পে কেঁপে উঠল সৌদি আরবের পশ্চিমাঞ্চলের হারাত আল শাকা এলাকা। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল ৩.৪। একই সময়ে মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইরান ও ইরাকেও একটি শক্তিশালী কম্পন রেকর্ড করা হয়েছে, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে ৫.০৯। সৌদি জিওলজিক্যাল সার্ভের বরাতে সৌদি গ্যাজেট জানিয়েছে, শনিবার দেশটির জাতীয় সিসমিক মনিটরিং নেটওয়ার্ক এই কম্পনটি রেকর্ড করে। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মদিনা অঞ্চলের আল আইস এবং তাবুক অঞ্চলের উমলুস গভর্নরেটের মধ্যবর্তী হারাত আল শাকা থেকে প্রায় ৮৬ কিলোমিটার উত্তর পশ্চিমে। একই সময়ে ইরাকেও একটি শক্তিশালী কম্পন রেকর্ড করা হয়েছে। সৌদি জিওলজিক্যাল সার্ভের বরাতে সৌদি গেজেট এ তথ্য জানিয়েছে। উল্লেখ্য, হারাত আল শাকা সৌদি আরবের অন্যতম প্রধান আগ্নেয় লাভাক্ষেত্র হিসেবে পরিচিত। তবে এখন পর্যন্ত কোনো স্থান থেকে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।